আরে বল্টু ড্রেস ট্রেস করে সব কোথায় চললি?
চলো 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 বল্টু চলো।
আরে কোথায় চললে তোমরা সব ড্রেস ট্রেস করে?
আজকে একটা ধামাকা সারপ্রাইজ, কি বলো তো?
হ্যাঁ কোথায় চললে কি?
আজকে যাচ্ছি একটু ঘুরতে।
ও বাবা কোথায়? বল্টু তো সে সান্তা ক্লজ সেজে নাকি?
আরে সবার ফার্স্টে দেখো অনলাইন থেকে বল্টুর ড্রেসটা এসছে আজকে, ঠিক আছে?
ও বল্টু ড্রেস,
ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো একেবারে পান্ডা মতো লাগছে না দেখতে,
সেটাই।
White panda.
একেবারে পান্ডা। তো আমরা একটু বেরোচ্ছি ঘুরু ঘুরু করতে। সারা ডিসেম্বর মাস বেরোনো হয়নি কোথাও, পরীক্ষা ছিল, তারপরে বল্টুর বাবার প্রোগ্রাম ছিল, অনেক চাপে ছিলাম, কোথাও যাওয়া হয়নি। তো আজকে একটু বেরোচ্ছি, ফাইনাল টাইম পেলাম,
বল্টু কোথায় যাচ্ছ ঘুরতে জানো কি তুমি?
ফাইনালি। না,
এখন বেরোচ্ছি, এখন স্পট ঠিক করা হয়নি, দেখি কোথায় যাওয়া যায়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর বনি, বনি কি করছো তুমি?
আমি এই গাড়ির ভেতরে সব গোছাচ্ছিলাম
ও সব গুছানো টোছানো কমপ্লিট?
মোটামুটি।
ওকে। আর
তো বসিরহাট ছেড়ে একটু লংয়ের দিকে যাওয়ার ইচ্ছা আছে, ধরে নাও কলকাতা চত্বরে যাব, কোথায় যাব ঠিক করা হয়নি। তো সঙ্গে নিয়েছি দেখো বল্টু বানির জন্য স্পেশাল ইয়া বড় একটা কেক নিয়ে নিয়েছি, এটা রাস্তায় খাওয়া দাওয়া হবে, ধরো তো বানি। আর সঙ্গে আছে একটা চিড়ে ভাজা প্যাকেট, এই যে এটা আমার জন্য লাগবে সঙ্গে।
ওটা কি ঝাল ঝাল?
হ্যাঁ, আর আছে দেখো রাস্তায় কি পাবো না পাবো তার তো ঠিক নেই, আর বল্টু বানিকে নিয়ে যাচ্ছি, সঙ্গে তো খাবার নিয়ে যেতেই হবে। আছে বাউলি, আছে ট্রিট, এটা হচ্ছে বল্টু স্পেশাল ধরো। আর সঙ্গে নিয়ে নিয়েছি কয়েকটা কমলা লেবু, এই যে। আর রাস্তায় যা পাবো নিয়ে নেবো, তো আপাতত এইগুলো নিয়ে নিয়েছি। চলবে তো বল্টু বানি?
হ্যাঁ, দৌড়াবে।
ধরে নাও, এইগুলো গাড়িতে ঢুকিয়ে নাও। আর নিয়েছি বড় বড় জলের পাত্র, সারাদিন জল খাবো আর কি আছে।
ওকে, তাহলে কোথায় যাচ্ছ তাহলে ঠিক নেই তাই তো?
না,
তবে যেখানে যাচ্ছি কালকে একটা মোটামুটি ভিডিও আসছে।
হ্যাঁ, ভালো ভিডিও আসবে কালকে, তার জন্য ওয়েট করতে হবে।
ওকে তা ওকে তাহলে চলো
ইয়েস, চলো চলো।
তো দেখতে থাকো, আমরা তাহলে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, না হলে অনেকটাই লেট হয়ে গেছে। এখন কটা বাজে? এখন একটা বাজে, কখন পৌঁছাবো জানি না, অনেকটাই দেরি হয়ে গেল। চলো চলো চলো
চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো উঠে
চলো চলো।
উঠে পড়ো উঠে পড়ো।
পড়ো। বল্টু তাহলে রেডি তো?
রেডি।
ওকে।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর কালকে একটা ধামাকা চমক আসছে আশা করা যায়, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাইকে টাটা।